ছোটবেলা থেকে মননে ছিল আকাশ ছোঁয়ার স্বপ্ন। বাড়ির পাশে নদীর পাড়ে দাঁড়িয়ে যখন কেউ আকাশে উড়ন্ত বিমান দেখত, সে ভাবত একদিন আমিও বানাবো আর মানুষ সেটি দেখবে। বলছি মানিকগঞ্জের তরুণ উদ্ভাবক জুলহাস মোল্লার কথা। খেলনার বিমানে কাঁচি চালানো হাত একদিন সত্যিকারের উড়ন্ত যন্ত্র বানাবে, এই পরিকল্পনায় শুরু নিরলস পরিশ্রমের। আর চার বছর পর যা হলো তা দেখতে পাচ্ছেন ভিডিওতেই।
এটা আমি আমার শখের বশে করেছি। আমি আজ থেকে চার বছর আগে আরসি প্লেন নিয়ে কাজ করতাম শখের বশে। তো সেখান থেকে আমি অনেকটা মেধা অর্জন করি, আর আমার মনে হয় যে এটা দিয়ে যদি আমি চেষ্টা করি তো ভালো কিছু করতে পারবো। তো সেইখান থেকে আমি আরসি প্লেন নিয়ে গবেষণা করতে করতে আলট্রালাইটের প্রতি অনেকটা জেনে যাই। তারপর আমি আলট্রালাইট নিয়ে গবেষণা করি, আর দীর্ঘ চার বছর পর আমার এটা আকাশে উড়ানো সম্ভব হয়।
গত চার বছর ধরে নিয়মিত গবেষণা চালিয়ে যাচ্ছেন জুলহাস। প্রতি বছরই যমুনার চরে চেষ্টা করতেন, কিন্তু সফল হতে পারছিলেন না। এবার সেই বাধা কাটিয়ে নিজের তৈরি বিমান ওড়াতে পেরেছেন আকাশে।
তো আমার নেশাটা হচ্ছে গবেষণা। তো গবেষণা তো অনেক কিছু নিয়ে করা যায়। তো আমার চিন্তা আছে যে আমি সবচাইতে একটা ভালো জিনিস, যেটা কাজের জিনিস, সেটা নিয়ে গবেষণা করব। অন্য অন্য দেশ তাদের প্রতিদিনের কাজ করতে বিমান নিয়ে যায়, সেখানে বাংলাদেশের মানুষ বিমান মানে শুধু স্বপ্নকেই ভাবে, সেটা বাস্তবের রূপ পায় না। তো আমার আশা আছে আমি ভবিষ্যতে বাংলার ঘরে ঘরে বিমানের ছোঁয়া দেওয়ার ইচ্ছা আছে। বাংলাদেশে আলট্রালাইটের অনুমতি এবং আলট্রালাইটের প্রচলন ঘটানোর ইচ্ছা আছে, যদি সরকার আমাকে সহযোগিতা করে।
পেশায় তিনি ইলেকট্রিক মিস্ত্রি। ছ ভাই ও দু বোনের মধ্যে পঞ্চম। অর্থের অভাবে পড়াশোনা করেছেন এসএসসি পর্যন্ত। এরপর জীবিকা নির্বাহ করতে পাড়ি জমান ঢাকায়। অসংখ্যবার চেষ্টার পর অবশেষে নিজের তৈরি রিমোট কন্ট্রোল বিমান উড়িয়ে তাক লাগিয়ে দেন সবাইকে।
ওয়াশটিপ কিনে নিয়ে আইছে আর ই ফোম কিনে নিয়ে আইছে, আইনে ওইগুলা দিয়ে ওই ই বানান ধরল, প্লেন বানা বানা ওই ইতে টিভি দেয়, ওই কি কয় ওই রিমোট কন্ট্রোল, ওইগুলা দিয়ে দিয়ে বানাইলো।
তবে পেছনে গল্পটা সহজ ছিল না। জন্ম দৌলতপুর উপজেলা বাঘটিয়া গ্রামে। নদী ভাঙনে হারাতে হয় বাড়ি, পরিবারের সঙ্গে আশ্রয় নিতে হয় শিবালয়ের ষাট ঘর তেওতায়। আর সেখানে নিজ হাতে তৈরি বিমান উড়িয়েছেন জুলহাস। আর এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে ভিড় জমায় বিভিন্ন এলাকার মানুষ। মাত্র কয়েক সেকেন্ডের জন্য পঞ্চাশ ফুট উচ্চতায় উঠতে সক্ষম হয় বিমানটি। মুহূর্তের মধ্যেই উচ্ছ্বাসে ফেটে পড়েন এলাকাবাসী। গর্বের অনুভূতিতে মোবাইলে ভিডিও ধারণ করেন অনেকেই।
এই জুলহাসের জন্য আমরা এলাকাবাসী গর্বিত, কারণ সে দেশের জন্য কিছু করতেছে এবং নিজের জন্য যদিও সে শখের বসে শুরু করছে, কিন্তু একটা সময় হয়তো বা পৃষ্ঠপোষকতা পেলে বা উন্নত প্রশিক্ষণ পেলে এবং এই বিশেষ করে সরকারের পৃষ্ঠপোষকতা পেলে সে একটা সময় দেশের জন্য সে আমাদের সম্পদ হবে।
এদিকে তার উদ্ভাবনী কাজে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন প্রশাসন।
গবেষণা কাজ চালিয়ে নেওয়ার জন্যে আমরা আপাতত এই সাহায্যটা দিয়েছি, কারণ আমাদের তো ওইভাবে সরকারি কোনো নিয়ম কানুন নাই যে বড় কোনো সাহায্য করব জেলা প্রশাসনের মাধ্যমে। আমরা একে চেষ্টা করব যে আমাদের যারা বিশ্ববিদ্যালয়গুলোর সাথে যাতে তার সংযোগ ঘটাই দিতে পারি বা বিমান বাহিনীর সাথে।
জুলহাসের লক্ষ্য আরও উন্নত প্রযুক্তির সাহায্যে বড় আকারে বিমান বানানো। যথাযথ পৃষ্ঠপোষকতা যদি পান, তাহলে একদিন হয়তো বাংলাদেশের মাটিতে তৈরি কোনো বিমান বৈশ্বিক মঞ্চে জায়গা করে নেবে। আর সেই পথের সূচনা আজকের এই পঞ্চাশ ফুট উড্ডয়ন। News desk, R T V.